Hello friends, good evening, welcome my channel R Soma'S Diary-তে আমার সকল বন্ধুদেরকে স্বাগতম। তো কেমন আছো বন্ধুরা? আশা করি সবাই অনেক ভালো আছো আর আমিও ভালো আছি। আর তোমাদের জন্য আমি আজকেও নিয়ে এসেছি সুন্দর সুন্দর মজার আর বুদ্ধির ধাঁধা আর ধাঁধার প্রশ্ন উত্তর। আর তো চলো দেখা যাক কি আছে তোমাদের জন্য আজকে সুন্দর ধাঁধা আর সুন্দর সুন্দর বুদ্ধির প্রশ্ন। তো চলো আর বেশি কথা বাড়াচ্ছি না, চলে যাচ্ছি আমি প্রথম ধাঁধাতে। বলো তো বন্ধুরা, বৃষ্টির পাশে কি যোগ করলে সাতটি রং দেখতে পাওয়া যাবে? বলো। আজকে প্রতিটা ধাঁধাই কিন্তু খুব সহজ, খুব সুন্দর ধাঁধা। প্রত্যেকটা ধাঁধার উত্তর সবাই জানবে, সবাই পারবে। চলো বলে দিই, আজকের প্রথম ধাঁধার উত্তরটা হবে বৃষ্টির পাশে কী যোগ করলে। তো রেন, রেন মানে বৃষ্টি, রেনের পাশে বউ যোগ করলে হয় রেনবো। রেনবো মানে সাতটি রঙের রামধনু। 2 নাম্বার ধাঁধা, বলো, পরের ঘরে জন্ম আমার, দেখতে আমি কালো, তবুও আমার মিষ্টি কণ্ঠ সবার লাগে ভালো। বলো। 2 নাম্বার ধাঁধা উত্তরটা হবে কোকিল। কোকিল তো কাকের বাসায় ডিম পাড়ে, আমরা সবাই জানি, অনেক ছোটোর থেকে জানি, পড়েছি বইতে। তো পরের ঘরে জন্ম, কোকিলের পরের ঘরে জন্ম, দেখতে কালো, কোকিল কালো, আর তবু আমার মিষ্টি কণ্ঠ। কোকিলের মিষ্টি সুর কুহু কুহু করে ডাকে, সবার মন মোহিত হয়ে যায়, সবার লাগে ভালো, সবার খুব ভালো লাগে। তো চলো 3 নাম্বার ধাঁধা, বলো, কোন তিন অক্ষরে নাম আমার বিদ্যানের সাথী, প্রথম অক্ষর বাদ দিলে হই মাপ কাঠি। বলো। প্রথমেই বলেছি আজকের ধাঁধা কিন্তু খুব সহজ ধাঁধা, একটুকু ভাববে তাহলেই পারবে। 3 নাম্বার ধাঁধা উত্তরটা বলে দিই, উত্তরটা হবে কাগজ। তিন অক্ষরে নাম আমার বিদ্যানের সাথী, যেটা কাগজ। খাতা ছাড়া তো আমাদের পড়াশুনোই অসম্পূর্ণ, পড়াশোনা হয়ই না, তাই নয় কি? আর প্রথম অক্ষর বাদ দিলে হয় মাপ কাঠি, কয় আকার বাদ দিলে থাকে গজ, যেটা আমাদের মাপতে কাজে লাগে গজ। 4 নাম্বার ধাঁধা, লম্বা সাদা দেহ তার, মাথায় সাদা টিকি রয়, টিকিতে আবার আগুন দিলে অন্ধকারে আলো দেয়। বলো তো কী জিনিস?
আজকের 4 নাম্বার ধাঁধা বলো, বলে দিই, উত্তরটা হবে মোমবাতি। যেটা লম্বা সাদা দেহ মোমবাতির, সাদা টিকি রয় সুতোটা, আর টিকিতে আগুন দিলে অন্ধকারে আলো দেয়। সবাই জানি মোমবাতি জ্বালালে আলো দেয়। তো চলো 5 নাম্বার ধাঁধা। পাতা আছে গাছ নেই, শব্দ আছে কথা নেই, বলো। দেখি কতজন পারে আজকের আমার ধাঁধাগুলোর উত্তরগুলো জানাতে। তো 5 নাম্বার ধাঁধা উত্তরটা হবে বই। যার পাতা আছে কিন্তু গাছ নেই, বইয়ের পাতা থাকে কিন্তু গাছ নেই। শব্দ আছে কিন্তু কথা নেই, পাতা ভর্তি শব্দ আছে বইতে কিন্তু কোনো কথা নেই। তো বই। 6 নাম্বার ধাঁধা বলো তো দেখি বন্ধুরা, লোহার চেয়েও শক্ত আর তুলোর চেয়েও নরম কোন জিনিস? এটা কিন্তু কমন একটা জিনিস, বলো। 6 নাম্বার ধাঁধা উত্তরটা হবে মানুষের মন, যেটা লোহার চেয়েও শক্ত হয়। অনেক অনেক মানুষ থাকে না খুব কঠিন মনের হয়, আর তুলোর চেয়েও নরম। আবার এক এক মানুষ থাকে খুব নরম, খুব সৎ হয়। তো মন, মানুষের মন। 7 নাম্বার ধাঁধা, 7 নাম্বার ধাঁধা, কোন ফুল ফোটে না তবুও তাকে আমরা খুব সুন্দর ফুল বলে থাকি? বলো তো কোন সে ফুল? সবাই বলি, দুটো উত্তর হবে। তো আমি একটা বলি আর তোমরা একটা বলবে, ওকে? তো বলি, উত্তরটা হবে 7 নাম্বার ধাঁধা, যার উত্তরটা হবে বিউটিফুল। আর একটা হবে সেটা তোমরা আমায় কমেন্টে বলবে। 8 নাম্বার ধাঁধা বলো, কোন শাড়ি পরা যায় না কিন্তু সেই শাড়িটা আমাদের খুব দরকারি? বলে দিই উত্তরটা। 8 নাম্বার ধাঁধার উত্তরটা হবে মশারি, যেটা পরা যায় না কিন্তু এটা আমাদের খুব প্রয়োজনীয় একটা জিনিস। 9 নাম্বার ধাঁধা বলো, বাঘের মতো লাফ দেয়, কুকুরের মতো বসে, জলের মধ্যে ছেড়ে দিলে শোলা হয়ে ভাসে, বলো।
তো 9 নাম্বার ধাঁধা উত্তরটা হবে ব্যাঙ, যেটা বাঘের মতো লাফ দেয় ব্যাঙ, কুকুরের মতো বসে, চার পায়ে বসে, আর জলের মধ্যে ছেড়ে দিলে শোলা হয়ে ভাসে। ব্যাঙ কিন্তু জলের মধ্যে ভেসে থাকে। তো চলো 10 নাম্বার ধাঁধা বলো, আমি উড়তে পারি কিন্তু আমার ডানা নেই, আমি কাঁদতে পারি কিন্তু আমার চোখ নেই, বলো তো আমি কে? 10 নাম্বার ধাঁধা বলি, উত্তরটা হবে আমি মেঘ। মেঘ আকাশে ওড়ে কিন্তু তার ডানা থাকে না, আর মেঘ বৃষ্টি হয়ে ঝরে পড়ে কিন্তু তার কোনো চোখ নেই। চলো 11 নাম্বার ধাঁধা বলো, বড় লোকের ঘরে কাজ করে সে হলো একটা রানী, কি বলে তাকে ডাকা হয় বলো তো কি শুনি বলো। 11 নাম্বার ধাঁধা উত্তরটা হবে চাকরানি। 12 নাম্বার ধাঁধা আর আজকের আমার লাস্ট ধাঁধা বলো, 3 অক্ষরে নাম তার সর্বাঙ্গ কালো, মাঝের অক্ষর বাদ দিলে খেতে লাগে ভালো, বলো। তো 12 নাম্বার ধাঁধা আর আমার আজকের লাস্ট ধাঁধা। তো তোমাদের জন্য বন্ধু আমি এই 12টা ধাঁধাই বানিয়েছিলাম আর তোমাদের সাথে শেয়ারও করে দিলাম। এরপর তোমরা আমাকে কমেন্টে জানিও যে তোমরা নিজেরা কটা ধাঁধার উত্তর দিতে পারলে। ওকে, আর বন্ধুরা, আর এরকম যদি তোমরা আরও আরও মজার মজার আর বুদ্ধির ধাঁধা আর ধাঁধার প্রশ্ন উত্তর পেতে চাও তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো আর সুন্দর সুন্দর কমেন্ট করতে থাকো এভাবেই, তাহলে আমি কিন্তু আরও এগিয়ে যাওয়ার উৎসাহ পাবো তোমাদের থেকে। যতটুকু আমি আগিয়েছি পুরোটাই তোমাদের জন্য। তো চলো আজকের লাস্ট ধাঁধা 12 নাম্বার ধাঁধার উত্তরটা বলে দিই। উত্তরটা হবে কয়লা। 3 অক্ষরে নাম তার সর্বাঙ্গ কালো, কয়লা, আর মাঝের অক্ষর বাদ দিলে খেতে লাগে ভালো, অন্তস্থ বাদ দিলে হয় কলা, যেটা সবার খুব প্রিয় একটা ফল। তো চলো আবার দেখা হবে আগামী কোনো দিন সুন্দর একটা এরকম ভিডিওর সাথে। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর এই গরমে সবাই কিন্তু খুব সাবধানে থেকো, নিজের শরীরের খেয়াল রেখো। Okay, bye, good night, tata.